আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের ঝাড়খান্ড, একদম ঝাড়খান্ড স্টোনের পার্টি শাড়িগুলো থাকবে 1800 করে। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা দেখাও, যারা অনলাইনে নিতে চান আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির 34 নম্বর শোরুম এম এ জুয়েলপুর এবং জুয়েল শাড়ি ঘর। আর দোকানে এসে নিতে পারবেন, এর জন্য ঠিকানা দিয়ে দিছি। তো ফ্রেন্ডস, প্রথমে দেখাচ্ছি বটল গ্রিন কালার, পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে টার্সেল করা। মার্কেটে প্রাইস 4000 টাকা আর আমাদের প্রাইস 1800 টাকা। একদম বাংলার সেরা অফার। আবার শাড়ি ইন্ডিয়ান শাড়ি, আবার বাংলা মনে করেন না, মানে বাংলাদেশের সেরা অফার। এই দেখেন সম্পূর্ণ Jharkhand real stone bottle green colour, একদম সেরকম একটা পার্টি শাড়ি, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, সম্পূর্ণ স্টোন। ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটা দেখাও। এগুলো খুব ট্রেন্ডি শাড়ি, খুবই চলতেছে, এর জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন। তো ফ্রেন্ডস, এই একটা মিনারেল কালার, এটা হলো অরিজিনাল কি কালার, টিয়া কালার না, ওই অলিভ টিয়া মিলানো।
অলি।
ওরে বাবা রে বাবা, সেই জিনিস তো পুরো নায়িকাদের শাড়ি, পুরো নায়িকা। দেখেন শাড়ি পরবেন আর কইবেন নায়িকা নায়িকা, সেরকম শাড়ি। এই যে পুরা অল ওভার সরাসকি স্টোনের কাজ, অল ওভার স্টোনের কাজ। তারপরে এইটা হলো অল ওভার কুচিটা ফ্রেন্ডস। একটু ব্লাউজ পিসটা দেখায় দাও সে, ব্লাউজ পিসটা দেখায় দাও সে। তো ফ্রেন্ডস, এই যে এইটা, ওরে বাবার কালার কি জাম কালার, পুরাই জাম কালার। এই যে প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতাছি, আসলে প্রত্যেকটারই টার্সেল আছে, একদম সেরাম জিনিস। এই যে সেরাম কেরাম করে দেখাইতেছে দেখেন, এই দেখেন, ওয়াও, মাইন্ড ব্লোয়িং, ডেঞ্জারাস, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি। এই যে কুচি দেখেন, পুরো অল ওভার কুচিতে ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখেন, ব্লাউজ পিস দেখা দাও, এগুলো জাম কালার।
সবগুলো হাতায় কাজ।
তো ফ্রেন্ডস, এটা হলো অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার, একদম ক্রেপ শিফন জর্জেটের উপরে অ্যাশ কালার, প্রত্যেকটা শিফন জর্জেটের উপরে সেই রকম শাড়ি ফ্রেন্ডস। একদম বাংলার সেরা অফার, বাংলাদেশের সেরা অফার দিতেছি 1800 টাকা করে। ভিডিওটা মিস করবেন তো গুলশান বনানীর বাড়ি গাড়ি মিস করে নেবেন। আগে শাড়ি ধর, পরে কুচি দেখাই। হ্যাঁ, এই যে পুরা কুচিটা কিন্তু দেখেন, এই যে দেখেন, এবার কুচি দেখাও, ব্লাউজ পিস দেখাও। তো ফ্রেন্ডস, এই যে রোমান্টিক একটা কালার, বাঙ্গি কালার, এটাকে আমি অনেক সময় রোমান্টিক কালার বলি। কেন এটা রোমান্টিক?
বাঙ্গি না মিষ্টি?
এটা মিষ্টি বাঙ্গি,
ক্যামেরা বাঙ্গি এসে।
বাঙ্গি আইছে একটু, মানে মানে মিষ্টি টাইপের বাঙ্গি, মানে এটাকে মিষ্টি বাঙ্গি বলা হয়। যে বাঙ্গিটা খেতেই পাইকা যায়, এটা হলো এই কালারটা, মানে এটা ক্ষেতের মধ্যে ডাড়া হুদ্দা পাইকা গেছে গা, এটা হলো এই কালারটা, একটু হলে পচে যেত গা। এই যে পুরো all over, full all over দেখেন, এই যে দেখেন সরাসকি, একদম সরাসকি স্টোনের শাড়ি, বাংলাদেশের সেরা অফার আপনাদের দিচ্ছি। এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস দেখা আছে।
তো ফ্রেন্ডস এই যে একটা কালার, এটা হলো রানী ম্যাজেন্টা কালার, এটা হলো রানী ম্যাজেন্টা কালার, রানী জাম কালার, এই রানী কালার না লাল কালার, কি কালার এটা?
রানী magenta.
Magenta colour,
Magenta colour, মানে একটু লালচে টাইপের ম্যাজেন্টা। দেখেন স্টোনগুলো সরাসকি স্টোন, সরাসকি।
স্টোনগুলো বইলা দিও।
এই যে ফুল অল ওভার কুচিটা, যে পাইবো হ্যাঁ নাচবো, আর যে পাইবো না হ্যাঁ আফসোস করবো। এরপর আইতাছে black, black diamond, আসলে ব্ল্যাক ডায়মন্ড তো ব্ল্যাকের উপরে ডায়মন্ড করা।
black diamond,
খালু কেমনে গুলো কথাটা, খালুর তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, দেন আমরা অ্যাওয়ার্ড ঘোষণা করতেছি। এই দেখেন আসল ফুল অল Over কুচি, সেরকম ব্ল্যাক ডায়মন্ড।
black diamond.
দেখেন ব্ল্যাক কালোর উপরে ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস আপনাদের যে অফারটা দিয়ে দিলাম, এই পুরো হাঙ্গা দুনিয়ায় কেউ এরকম অফার দিবে না। শুধু ভালোবাসি দেখে আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।